এটা হচ্ছে আমাদের বাংলাদেশের আনার, দিনাজপুরে চাষ হচ্ছে। তুমি খাবা, খায়ে তোমার কাছে যেমন স্বাদ মনে হবে ঠিক তেমনই বলবা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের দিনাজপুরের ইন্ডিয়ান আনার। তো খাইছো, ইন্ডিয়ান আনার এবং বাংলাদেশের আনারের মধ্যে কোনো তফাৎ আছে? বাংলাদেশের সর্ববৃহৎ আনার বাগানের ভিডিও আমার পেজে অনেকে দেখেছেন, কিন্তু এখনো পর্যন্ত আমি টেস্ট করে আপনাদের দেখাইনি। আজকে নিয়ে আসছি আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ আনার বাগানের আনার। আজকে আপনাদের সামনে এটা খেয়ে দেখব এটার স্বাদ কেমন। আমি পূর্বে খাইছি, আমার অভিজ্ঞতা বেশ ভালো, কিন্তু এখন আবার আপনাদের সামনে আমি খেতে চাই, আপনাদের দেখাতে চাই এটার স্বাদ কেমন। এবং যারা আনার বাগানে যেতে চান, অনেকে আগ্রহী আছেন, অনেকে লোকেশন খুঁজে পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলবো এই ভিডিওতে আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি, আপনারা যারা যেতে আগ্রহী আপনারা চলে যেতে পারেন। এটা হচ্ছে দিনাজপুর সদর, রানীগঞ্জের শেষের দিকে এবং বেলবাড়ি থেকে 200 গজ আগে। আমি ফোন নাম্বারটা অ্যাড করে দিব, নাদিম ভাই, ওনার সাথে যোগাযোগ করে আপনারা যেতে পারেন। আর এক সপ্তাহের মতো ফল থাকবে, এক সপ্তাহ পর গেলে কিন্তু ফল দেখতে পাবেন না, শুধু গাছ দেখতে হবে। তো আপনারা যদি যেতে চান তাহলে নাদিম ভাইয়ের সাথে কথা বলে আপনারা যেতে পারেন। আগে আমি ফলটা কেটে নেই, কেটে নেওয়ার পরে আপনাদের সাথে কথা বলতেছি। আমার পূর্বের কাটার কোনো অভিজ্ঞতা নাই, এই যে কাটছি, এটা দানাগুলা বেশ বড় বড় এবং অনেক রসালো হবে, দেখেই বোঝা যাচ্ছে। একটু আমি খেয়ে দেখি। বিসমিল্লাহ। যাক, আমাদের দিনাজপুরে আনার চাষ হচ্ছে, দেখে খুবই ভালো লাগতেছে এবং গিয়ে সরাসরি গাছ থেকে ফল তুলে নিয়ে আসছি, আনে খাচ্ছি। এর থেকে ভালো অভিজ্ঞতা হতে পারে না। ফলের স্বাদ কেমন এটা জানতে হলে অবশ্যই আপনাকে আনার বাগানে যেতে হবে। আমি আমার অভিজ্ঞতা যদি বলি তাহলে বলবো, আমরা ইন্ডিয়ান আনার বা বাজারে যে আনারটা কিনে নিয়ে আসি, যেটা খাই আমরা বাজারে, ওইটার থেকে কোনো অংশে কম না, আপনি তফাৎ খুঁজে পাবেন না। আমি তো খাইলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। এখন আমি আরও দুজনকে এই আনারটা খাওয়াবো, যেটা আমি কাটছি এখান থেকেই খাওয়াবো, তাদের কাছে এই আনারটার স্বাদ কেমন লাগে। ওকে, চলে যাই তাহলে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের আনার, দিনাজপুরে চাষ হচ্ছে। তুমি খাবা, খায়ে তোমার কাছে যেমন স্বাদ মনে হবে ঠিক তেমনই বলবা, ঠিক আছে? ওকে, আরো খাও, বেশি করে খাও, তারপর বলিও।
ভালো আছে।
খুব ভালো।
ভালো লাগছে?
হুম, খুব ভালো।
আচ্ছা, তোমার পরিচয়টা দাও ভাইয়া।
আমি মোহাম্মদ শাহরুখ হোসেন শ্রাবণ, আমি কসবায় থাকি।
আর কি করো তুমি?
আমি এই যে স্টুডেন্ট।
আচ্ছা, তুমি কি আমাদের দিনাজপুরে যে আনার চাষ হচ্ছে এটা জানতা?
না, আমি জানতাম না, প্রথম।
প্রথম? এটা কিন্তু বাংলাদেশের সব থেকে বড়।
হ্যাঁ, আমি এটা প্রথম জানলাম।
আচ্ছা, তাহলে একদিন ঘুরে আসিও, আমার কথা বলিও, ঢুকতে দিবে।
আচ্ছা।
ফোন নাম্বার আমি দিয়ে দিব। ধন্যবাদ ভাইয়া। ভাইয়া, এটা টেস্ট করে দেখো, তোমার কাছে স্বাদ যেমন মনে হবে ঠিক তেমনই বলবো। আগে তোমার পরিচয়টা আমি শুনে নিই।
আমার বাসা কাহারোলে। আমার নাম মোহাম্মদ সাইফ আহমেদ, ক্লাস 8-এ পড়ি আর দিনাজপুর ক্লেমন ক্রিকেট একাডেমিতে প্র্যাকটিস করি।
আচ্ছা, তুমি টেস্ট করে তোমার কাছে যেমন স্বাদ মনে হবে ঠিক তেমনই বলবো।
খেতে মাশাআল্লাহ অনেক ভালো,
তুমি আরো একটু খাও, খায় তারপর রিভিউটা দাও।
মিষ্টি করতেছে, অনেক ভালো আছে খাইতে,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের দিনাজপুরের ইন্ডিয়ান আনার তো খাইছো, ইন্ডিয়ান আনার এবং বাংলাদেশের আনারের মধ্যে কোনো তফাৎ আছে?
এটাই বেশি ভালো লাগতেছে,
এটাই বেশি ভালো লাগতেছে? সত্যি বলতেছো?
সত্যি অনেক মিষ্টি। Thank you.
ওকে, ধন্যবাদ ভাইয়া।